আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এলাম রাহাত আলী ব্লগসের নতুন আরেকটি ভিডিও নিয়ে। জি বন্ধুরা, আজকে চলে এসেছি বিশনন্দি হাটের মহিষের বাজার এবং ছাগলের বাজার দেখাবো। আবারও চলে এলাম নারায়ণগঞ্জ জেলার আড়াইহাজার উপজেলায় চৈতনকান্দা থানায় বিশনন্দি হাটে মহিষের বাজারে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, বিশাল বড় বড় মহিষ। মহিষের বাজারে আজকে নাকি মহিষ কম উঠেছে, আর সময় নাকি অনেক বেশি মহিষ ওঠে। প্রতি সপ্তাহে বুধবারে হাটটি বসে। সকলকে জানাচ্ছি রাহাত আলী ব্লগসের পক্ষ থেকে স্বাগতম। আপনাদের ভালোবাসায় অনুপ্রাণিত হয়ে গরু, ছাগল, মহিষ নিয়ে অনেকগুলো ভিডিও ছেড়েছি এবং এখন থেকে এগুলো নিয়েই কাজ করব। আমি একজন পশুপ্রেমী মানুষ, তাই গরু, ছাগল, পশু পাখি নিয়েই আমি কাজ করি এবং তা আমার ইউটিউব চ্যানেলে ছাড়ি। আমার সাথে মজার মুহূর্তগুলো যারা যারা উপভোগ করেছেন এবং সামনে করবেন, সকলের জন্য দিল থেকে দোয়া। তো এখানে নাকি কম দামে ভালো ভালো মহিষ পাওয়া যায়, তো একটু ঘুরে ঘুরে দেখব মহিষগুলো দেখতে কেমন। চলুন বন্ধুরা, মহিষ কিন্তু বেচা কেনা চলছে বন্ধুরা, বিশাল বড় বড় মহিষ। এখানে গরুর তুলনায় মহিষের দাম অনেক কম। ঘুরে ঘুরে দেখে দেখে মহিষ কিনতে হবে। আর অবশ্যই একটা কথা আমি বারবার বলি যে অভিজ্ঞ লোক নিয়ে হাটে আসবেন, যে গরু মহিষ সম্পর্কে ভালো ধারণা রাখে। 80,000, 90,000, 1 লক্ষ, এমনকি 2 লাখ, 2.5 লাখ, 3.5 লাখ টাকা পর্যন্ত এখানে মহিষ পাওয়া যায়। বন্ধুরা, মহিষটি বিক্রি করার জন্য খুলে দেখানো হচ্ছে। চলে এলাম বন্ধুরা ছাগলের বাজারে। খুবই বড় বড় ছাগল এখানে পাওয়া যায়, ছোট বড় সকল ধরনের ছাগল এখানে পাবেন। তো অন্য সব হাটের তুলনায় এই ছাগলের বাজারটা একটু ছোট, ভিডিও করতে খুবই কষ্ট হচ্ছে বন্ধুরা। তারপরেও আপনাদের জন্য একটু ঘুরে ঘুরে বাজারটি দেখাবো। খাসি ছাগলের সংখ্যা এখানে অনেক বেশি, দেখতেই পারছেন বন্ধুরা। মাংস উপযোগী ছাগল খাসি এখানে পাবেন।
তো ছাগলের বাজারটি ছোট হলেও বিক্রেতার কিন্তু খুব ভিড় এবং বেচা কেনাও চলছে। তো অবশ্যই দালালের খপ্পরে পড়বেন না, আবারও কথা মনে করিয়ে দিলাম, অভিজ্ঞ লোক নিয়ে হাটে আসবেন, নিজেদের মোবাইল মানিব্যাগগুলো সাবধানে রাখবেন। একে তো ঠান্ডা পড়ছে এবং আমাদের এলাকা থেকে এই বিশনন্দি যেতে প্রায় 2 ঘন্টার মতো সময় লাগে। তো বুঝতেই পারছেন জার্নি করে যে ভিডিও করি। অবশ্যই আপনারা নিজেদের মূল্যবান মতামত যারা ভিডিও দেখছেন কমেন্ট বক্সে জানাবেন। ছাগল, খাসি, ভেড়া, বাচ্চা সহ ছাগল এখানে পাবেন। বন্ধুরা, হাট থেকে বের হয়ে যাচ্ছি এখন। তো বন্ধুরা, এখন যেই জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেঘনা নদীর পাড়ে। মেঘনা নদীর ওপার থেকে এখানে গরু নিয়ে আসে, ছাগল নিয়ে আসে, মহিষ নিয়ে আসে। তো এই জায়গাটা কিন্তু বেশ বড় এবং দেখার মতো, তাই আপনাদেরকে দেখালাম। ওই যে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পাগলা গরু নিয়ে আসছে। এই মুহূর্তগুলো খুবই ভয়ানক, তাই বলি হাটে আসলে অবশ্যই নিরাপদ জায়গা খুঁজবেন এবং নিরাপদ স্থানে থাকবেন। দেখুন বন্ধুরা, একেবারে নদীর পাড় চলে এলাম আপনাদের দেখাতে যে ওই পার থেকে আনা গরু মহিষকে কিভাবে গোসল করাচ্ছে। বন্ধুরা, চলে এলাম ভিডিওর শেষ পর্যায়ে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন, ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।